ইয়া রাসূলুল্লাহ, আপনি যেভাবে বলবেন ওইভাবেই চলবো। নিজের খেয়াল খুশি ভুলে গেলাম, নিজের মর্জি পছন্দ চয়েস ভুলে গেলাম, আপনি যেভাবে আদেশ করবেন ওইভাবে চলতে বাধ্য থাকবো। চলে গেছেন কোন জায়গায়? সমস্ত ইমানি কোয়ালিটি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনের চরিত্রে ছিল, কিন্তু আল্লাহ পাক এই চার সূরায় বিশেষ চারটা কোয়ালিটির কারণে আল্লাহর রেজামন্দির ঘোষণা দিয়েছেন। কয়টা? প্রথমটা হলো তাদের ওয়াসফে সাদাকাত। কি? তাদের সততার কোয়ালিটি, সত্যবাদিতার কোয়ালিটি। জীবন দিতে তারা রাজি, কিন্তু দামানে সিদকের মধ্যে সততার দামানকে দাগদার করতে তারা রাজি না। প্রথমটা ওইটাই আল্লাহ পাক বলছেন, ক্বাল আল্লাহু হাযা ইয়াউমু ইয়ানফাউস সাদিকিনা সিদকুহুম। কাল কিয়ামতের দিনে আল্লাহ পাক ঘোষণা দিবেন, আজকের দিন এমন একটা দিন। কবে বলবেন? আওয়াজ দেবেন। কেয়ামতের দিনে আল্লাহ বলবেন, আজকের কেয়ামতের দিনটা এমন একটা দিন। ভাই আওয়াজ নাই প্লিজ। আজকের দিন এমন একটা দিন, যেই দিনটাতে সত্যবাদী যারা, সাদেকিন যারা, মিথ্যা বলে নাই, মিথ্যাচার করে নাই, মিথ্যার পথে হাঁটে নাই, সততার পথে অবিচল ছিল, আজকের দিনটাতে তাদের সততা, সততার এই গুণ তাদের বড় উপকারে আসবে। সুবহানাল্লাহ। কে উপকার দেবেন? আল্লাহ। কি উপকার? লাহুম জান্নাত। আল্লাহ বলছেন তাদের জন্য বরাদ্দ জান্নাত। কি রকম জান্নাত? তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের তলদেশে প্রবাহিত হবে নদীসমূহ। প্রশ্ন আসতে পারে, দুনিয়াতে মানুষ মন্ত্রী হয়, রাজা হয়, নেতা হয়, আওয়াজ নেই, মানুষ বিভিন্ন রকম পদে পদায়িত হয়, একটা পর্যায়ে পদ চলে যায়, কেউ জনরোষে পালিয়ে যেতে বাধ্য হয়। বুঝেন নাই? কেউ পালাইবে না, পালাই না, পালাই না বলে নাকে খত দিয়ে লক্ষ কোটি সমর্থককে বিপদে ফেলে একাই পালাতে বাধ্য হয়।
কেউ কোথায় বার্তায় চ্যালেঞ্জ ছুড়ে দেয়, ভাবটা এমন যে তাদেরকে ক্ষমতার মসনদ থেকে সরাবার কোনো শক্তি কারো নাই। এইরকম ভাব প্রদর্শন করার পরও আজীবন ক্ষমতার মসনদে থাকবে, শেষ পর্যন্ত তারা পালাতে বাধ্য হয়, গদি ছাড়তে বাধ্য হয়। জমিদারি বলেন, মন্ত্রিত্ব বলেন, রাজত্ব বলেন, চাকরি বলেন, অঢেল টাকার মালিকানা বলেন, সুরম্য প্রাসাদের মালিকানা বলেন, পৃথিবীর পরাশক্তি আমেরিকা বলেন, আর সেই পরাশক্তির রাজ সিংহাসন super power white হাউসের মালিকানা বলেন, সব আজ হোক কিংবা কাল হোক হাতছাড়া হবে, কোনো সন্দেহ নেই। হবে না? জোরে হবে না?